যেটা করে নাই দেলোয়ার হোসেন সাঈদী নাকি মেয়ে পাচার করতো, নাউযুবিল্লাহ। এটা লেখে নাই, ফাইসালা হয় নাই, ফাঁসি হয়েছে। কোন রকমে দয়া করে সরকার বাহাদুর, তৎকালীন সরকার বাহাদুর দয়া করে নাকি ফাঁসিটা কমিয়ে যাবজ্জীবন দিয়েছিল। 13টি বছর জেলখানায় ধুকে ধুকে কাটিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। একটা নির্দোষ মানুষ, একটা নির্দোষ একটা মানুষকে কোরআনের মুফাসসির, কোরআনের পাখি, ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু, ও মুমিনগণ, তোমার সামনে কোনো ফাসিক, কোনো গুনাহগার, ছোট গুনাহগার যদি কোনো খবর নিয়ে আসে তাহলে খবরটা যাচাই বাছাই করো। খবর যাচাই বাছাই করে সিদ্ধান্ত নাও এটা সত্য না মিথ্যা। ওই যে ফাসিক আমার কাছে এসে খবর জানিয়ে দিল, এই খবরটা সঠিক না বেঠিক আমরা জানি না, আপনি খবর প্রচার করে দিলেন, ফেসবুকে দিয়ে দিলেন, ইউটিউবে লিখে দিলেন, অথবা অন্যান্য জায়গায় আপনি প্রচার করে দিলেন, সাংবাদিক নামের সাংবাদিকেরা সব প্রচার করে দিল, electric media, print media, social media, যত মিডিয়া আছে সব জানাজানি হয়ে গেল। অমুকজন এই হয়েছে, অমুকজন মারা গেছে, অমুকজন জীবিত হয়েছে, বিভিন্ন ধরনের কথা সবগুলো জানিয়ে দিল। আমার আল্লাহ বলেছেন ফাতাবায়ানু, প্রচারের আগে, সিদ্ধান্তের আগে তুমি এটা যাচাই বাছাই করো। আনতুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। হয়তোবা তুমি লজ্জিত হবে, অপমানিত হবে, মানুষের কাছে তুমি হেয় প্রতিপন্ন হয়ে যাবে। কারণ যেটা ঘটে নাই সেটাই তুমি বলেছ, যেটা করে নাই সেটাই তুমি উল্লেখ করেছো। যেটা করে নাই দেলোয়ার হোসেন সাঈদী নাকি মেয়ে পাচার করতো, নাউযুবিল্লাহ। এটা লেখে নাই, ফাইসালা হয় নাই, ফাঁসি হয়েছে। কোন রকমে দয়া করে সরকার বাহাদুর, তৎকালীন সরকার বাহাদুর দয়া করে নাকি ফাঁসিটা কমিয়ে যাবজ্জীবন দিয়েছিল। 13টি বছর জেলখানায় ধুকে ধুকে কাটিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। একটা নির্দোষ মানুষ, একটা নির্দোষ একটা মানুষকে কোরআনের মুফাসসির, কোরআনের পাখি, এইভাবে আরো অনেকেই আছে আলেম ওলামা দীর্ঘদিন জেলখানায় বন্দি রেখে ওই কারা প্রকোষ্ঠেই তাদের জীবনের শেষ সবকিছু শেষ হয়ে গেছে। যেই দিন সালাউদ্দিন কাদের চৌধুরী ফাঁসি হয়, জাস্ট আমি কোনো দলীয় ব্যক্তি ওনার কথাও বলিনি, যেদিন ফাঁসি হয় আমি সেদিন মদিনায়, তো বড় ভাইয়ের সাথে ডক্টর মুজাফফর বিন মহসিনের সাথে কথা হচ্ছিল, তো উনি বললেন যে ওনার সাথে আমি থাকলাম, এক পাশে দেলোয়ার হোসেন সাঈদী আর এক পাশে সালাউদ্দিন কাদের চৌধুরী, দুইজনের মাঝেই ছিলেন ডক্টর মুজাফফর প্রায় 4 মাস। তো দেলোয়ার হোসেন সাঈদী সম্পর্কে তো আপনারা জানেনই। তো উনি বললেন যে এই ভদ্রলোকটা অন্য লেভেলের মানুষ, তাকে ফাঁসিতে ঝোলানো হলো, এতদিন পাশে থেকে গল্প করে কথা বলে আমার কাছে কখনোই মনে হয়নি যে এই লেভেলের বা 100 ভাগের এক ভাগও সম্পর্ক আছে, এটা আমার কাছে কখনো মনে হয়নি। যেদিন রাতে ফাঁসি হয় সেই দিন ভাইয়ের সাথে আমার ফোনে কথা হচ্ছিল। যাই হোক, সম্মানিত উপস্থিতি, প্রচার, অপপ্রচার, তথ্য, অপতথ্য, কিয়ামতের দিন আপনাকে সব কিছুর হিসাব দিতে হবে, আপনি ছাড় পাবেন না, একটা কথাও না, একটা শব্দও না। وَكُلَّ إِنسَانٍ أَلْزَمْنَاهُ طَائِرَهُ فِي عُنُقِهِ وَنُخْرِجُ لَهُ يَوْمَ الْقِيَامَةِ كِتَابًا يَلْقَاهُ مَنشُورًا اقْرَأْ كِتَابَكَ كَفَى بِنَفْسِكَ الْيَوْمَ عَلَيْكَ حَسِيبًا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দারা, আমি প্রতিটা মানুষের ঘাড়ের কণায় আমি একটা ছোট্ট চিপ, ছোট্ট মেমোরি ঝুলিয়ে দিয়েছি। মেমোরি কার্ড যেমন আমাদের মোবাইলের মধ্যে আছে 200, 400, 500, 600 এমবি, হাজার হাজার জিবি যেমন দেওয়া আছে, আমার পুরো লাইফের সবকিছু এখানে লেখা আছে। যদি গুগল ড্রাইভে জমা করা হয় সবকিছুই আছে। গুগল ড্রাইভে আপনার লাইফে 60 বছর 70 বছর যদি জমা থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেটা কেন থাকবে না? সবকিছু জমা আছে। তোমার যত কথা, তোমার যত কর্ম, তোমার যত নড়াচড়া, তোমার সিগনেচার, তোমার লেখনী যা কিছু আছে সব কিছুই সেই দিন বের করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাব, আমি সেই দিন কেতাব আকারে বের করে আমি তার সামনে ঝুলিয়ে দিব। যত অডিও আছে, যত ভিডিও আছে, যত পিকচার, 3D picture আছে, যত ছবি আছে, সবগুলো আমি তার সামনে ঝুলিয়ে দিব। এবার দেখো তুমি কি কি কথা বলেছিলে আর করেছিলে, সব ভিডিও আছে। কারণ অপরাধীর এত বল, এটাও হাদিস আসছে, আবু দাউদের হাদিস, সহিহ হাদিস। একজন মানুষকে আল্লাহ তিনবার পরীক্ষা করবেন, এই এটা কার আমল? বলে এটা আমার না। তো আল্লাহ আরেকটা ব্যবস্থা নেবেন, কেরামান কাতিবিনকে ডাকবেন, বলবেন যে দেখা। কেরামান কাতিবিন যখন নিয়ে আসবে তখন বলবে যে না, কেরামান কাতিবিন আমার নামে মিথ্যা আরোপ করেছে। এরপরে মুখ বন্ধ করে দিবে, হাত পা চোখ কান এবং চামড়া পর্যন্ত যারা সুন্দরী আছে এই সুন্দরীদের চামড়া কথা বলবে। যারা বেহায়াপনা করেছে, নষ্টামি করেছে, বেপর্দা যুবকদের নষ্ট করেছে, যুবকদেরকে বিভ্রান্ত করেছে, তাদের পিছু পিছু ঘুরিয়েছে, যে যুবতীরা সুন্দরীরা তাদের চামড়া পর্যন্ত সেই দিন সাক্ষী দিবে তাদের বিরুদ্ধে। আবার যখন মুখ খুলে দিয়ে বলবে তখন সঙ্গে সঙ্গে তাদের হাত পায়ের বিরুদ্ধে আবারও লেগে যাবে। ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, তার মানে এই সাক্ষীটাও তাদের কাছে উপযুক্ত না। তখন আল্লাহ রাব্বুল আলামিন এই চতুর্থ স্টেপে যাবেন, তাদের ভিতর থেকে মেমোরি কার্ড বের করবেন, তাদের এই গলা থেকে এইরকম নিচের জায়গা থেকে আল্লাহ রাব্বুল আলামিন টেনে মেমোরি কার্ড বের করে সেটা অডিও ভিডিও যা আছে সব কিছু পৃথিবীবাসীকে ওই হাসরের ময়দানে যারা থাকবে তাদেরকে দেখাবেন। তখন জিজ্ঞাসা করবেন, এবার দেখ এগুলোকে, তখন কি চেনা যাবে না? তখন আর বলার কোনো ক্ষমতা থাকবে না। তখন তাকে উপুড় করে নাক ছেঁচড়ানি দিয়ে লাঞ্ছিত করে তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। সুতরাং তথ্য প্রচার করলেই হবে না, তথ্যটা জানবেন তারপরে প্রচার করবেন। তথ্যটা না জেনে যদি প্রচার করেন আপনার যেমন এর জন্য হতে পারে জাহান্নাম, আর যদি প্রচার করেন এর জন্য আপনি লাঞ্ছিত হতে পারেন, অপমানিত হতে পারেন। কেন? ওই যে ইন্টারনেট কেন বন্ধ হয়েছিল শুনেন না আপনারা? স্যাটেলাইটের মধ্যে পানি ঢুকে গেছে। এটা না, এটা একেবারেই মানে খুবই হাস্যকর ছিল। স্যাটেলাইটের মধ্যে পানি ঢুকবে কেন? ওখানে পানি কোথায়? এটা একটা কথা হলো। এখন সব বলতেছে, যাই হোক, এই যে কথা, এখন সে লজ্জিত হচ্ছে, আমি বন্ধ করি নাই। কি কারণে বন্ধ হয়ে গেছে? ছেলেরা ভাঙচুর করেছে, ভাঙচুরের কারণে ওটা বন্ধ হয়ে গেছে। এই যে একটা কথা, এখন সব হচ্ছে না, এর কারণে আরো লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে।